অনেক ভাবনা চিন্তার পর স্পোকেন ইংলিশ ক্লাসের পুরো সিরিজটা আমি আনতে চলেছি। আশা করছি প্রত্যেকটা ক্লাস তোমরা যদি মেনটেন করে, রেগুলারিটি মেনটেন করে করতে থাকো, আশা করছি স্পোকেন ইংলিশ তোমাদের কাছে খুবই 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 সহজ হয়ে উঠবে। চলো, এর আগের যে ভিডিও অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেইখানে তুমি দেখে নিতে পারবে যে স্পোকেন ইংলিশ শেখার জন্য বা ইংরেজিতে কথা বলার জন্য তোমাকে অ্যাটলিস্ট কী কী করতে হবে। তুমি ওই ভিডিওটা দেখে নেওয়ার পরে এই ভিডিওটা শুরু করো। প্রথমেই বলে রাখি, ইংরেজি কিন্তু আমরা ল্যাঙ্গুয়েজ পড়ছি, ল্যাঙ্গুয়েজ। তাহলে এই ইংরেজ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমাদের দুটো ভাগ থাকে, একটা হচ্ছে রিটেন পার্ট অর্থাৎ এটা লেখা, আর একটা হচ্ছে স্পোকেন পার্ট অর্থাৎ আমাদের কথা বলা আর লেখা, যে কোনো ভাষাতে এই দুটো ভাগ থাকে। রিটেন ইংলিশের ক্ষেত্রে তোমাকে হান্ড্রেড পারসেন্ট গ্রামার শিখতে হবে, হান্ড্রেড পারসেন্ট গ্রামার শিখতে হবে। তবে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। তুমি যদি হান্ড্রেড পারসেন্ট গ্রামার না শিখে যদি কিছুটা গ্রামার শেখো, কিছুটা অবশ্যই, অনেকে বলে গ্রামার লাগেই না, গ্রামের গ্রামারের কোনো ভ্যালু নেই, এগুলো মিথ্যা কথা। গ্রামারের ভ্যালু আছে, তবে কতটুকু আছে, কেমনভাবে আছে সেটা আমি তোমাদের এই ক্লাসেই বলবো, জুড়ে থাকো। প্রথমেই বলে রাখি যে এই স্পোকেন ইংলিশের ক্ষেত্রে তোমার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু, বডি ল্যাঙ্গুয়েজের যে ভূমিকা সেটা ফিফটি এইট পারসেন্ট। অর্থাৎ তুমি যে কথাটা বলবে তোমার বডি ল্যাঙ্গুয়েজ is everything. দেখো, আমরা যখন রেগে যাই তখন আমাদের এক ধরনের বডি ল্যাঙ্গুয়েজ হয়, যখন আমরা কোনো কাজ করি দিয়ে আনন্দ পাই সেই ক্ষেত্রে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এক রকমের, আমি যদি খুব মর্মাহত থাকি এক ধরনের বডি ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ দেখেই কিন্তু বুঝে নেওয়া যায় যে আলটিমেটলি কি বলতে চলেছে কথা। তো সেই ইংরেজি বলার ক্ষেত্রেও কিন্তু অলরেডি ফিফটি এইট পার্সেন্ট ভূমিকা রয়েছে বডি ল্যাঙ্গুয়েজের। এবার তোমাকে বলবো টোনালিটি, অর্থাৎ তুমি কোন টোনে কথা বলছো, টোনালিটি, তুমি কোন টোনে কথা বলছো। রেগে গেলে এক ধরনের টোন হয়, ভালোবাসার টোন এক রকমের, স্নেহ, মায়া, মমতা, প্রত্যেকটা টোন আলাদা। সেই tone thirty eight percent, thirty eight percent. আমি এখানে একটু ছোট্ট করে ভুল লিখেছি, এটা fifty five percent, fifty five percent body language, thirty eight percent আমার টোনালিটি, পড়ে থাকে সেভেন পার্সেন্ট অনলি। আর সেই সেভেন পার্সেন্টই হচ্ছে ওয়ার্ডসের ভূমিকা, বা যেটাকে আমরা ভোকেবুলারি বলি। অর্থাৎ তোমাকে ইংরেজিতে বা যে কোনো অন্য ভাষায় কথা বলতে গেলে অলরেডি তুমি বডি ল্যাঙ্গুয়েজ আর টোনালিটি এর দ্বারা কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট কভার করতে পারছো, নাইনটি থ্রি পার্সেন্ট কভার করতে পারছো। সেভেন পার্সেন্ট ওয়ার্ডসের ভূমিকা যে কোনো language, it is not for English, it is for every language. If you want to speak you have to Take the appropriate body appearance and the proper tonality. After that মাথায় রাখতে হবে যে আমার সেভেন পার্সেন্ট ওয়ার্ডসের ভূমিকা আছে। এই ওয়ার্ডসের ভূমিকাটা আমাকে একটুখানি ঠান্ডা মাথায় দেখতে হবে। দেখো, যখনই ভোকেবুলারির কথা হয় না, ভোকেবুলারি দু রকমের হয় নর্মালি। একটা হচ্ছে সাধারণত অ্যাডভান্স লেভেল, অ্যাডভান্স অ্যাডভান্স লেভেলের এক ধরনের ভোকেবুলারি হয়। যেমন আমরা যখন বলি যে I am a foodie, I am a foodie, that means I love food, I am a foodie, এই যে কথাগুলো, এইগুলো আমাদের একটু অ্যাডভান্স লেভেলের ইংলিশ ভোকেবস। আর একটা হচ্ছে নর্মাল, আমরা একদম নর্মাল যে ইংলিশ, একদম পাতি, সহজ, সহ সরল, এটাকে সিম্পল বলা যেতে পারে, একদম সিম্পল ভোকেবুলারি নেব। ওকে, তো ইংরেজিতে কথা বলার জন্য আমাদের কিন্তু ফার্স্ট স্টেজ হচ্ছে এইটা জানা যে আমার বডি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টোনালিটি দিয়ে আমি already ninety three percent cover করে ফেলছি। তাহলে মাত্র সেভেন পার্সেন্টের ভূমিকা হচ্ছে ওয়ার্ডসের। ফলে এখান থেকে জন্মাবে তোমার কনফিডেন্স। আর কনফিডেন্স কেন লাগবে সেটা অবশ্যই এর আগের ভিডিওতে আমি বলেছি। এবার দেখো, আমরা যখন কোনো ইংরেজিতে বা যে কোনো ভাষায় কথা বলি, সাধারণত কি বলি এইটা আগে অবজার্ভ করা প্রয়োজন। আমরা কি বলি কথা ইংরেজিতে দেখো, যদি আমরা খুব ভালো করে ভেরি ভেরি ডিপে যাই তাহলে দেখবো আমরা তিন ধরনের কথা বলে থাকি। কিন্তু এই তিন ধরনের কাজ, তিন ধরনের বিষয় ছাড়া আমরা নর্মালি আর কিছু বলি না। সেই তিন ধরনের কি কি সেইটা আমরা একটু দেখে নিই। আবারও বলছি যে তোমরা যারা এর আগের ভিডিওটা ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এর ভিডিওটা, আগের ভিডিওটা না দেখলে কিন্তু এইখান এই এই ভিডিওটা পার্টিকুলার দেখা পুরো বেকার হবে। তো এরপরে আমি তোমাদেরকে বলবো যে এই যে তিন ধরনের কাজ, আমরা যখনই কোনো কথা বলি, হয় সেটা হওয়া, হয় সেটা হওয়া বলি, যেমন আমি খুব খুশি, ও খুব ভালো, আকাশটা নীল, গাছগুলো কেমন যেন, অর্থাৎ কোনো কিছু কোনো কিছু হওয়া বলে। আর একটা হচ্ছে থাকা বোঝায়, থাকা, অর্থাৎ আমাদের এটা আছে, ওর সেটা সেটা আছে, মাছের আঁশ আছে, গরুর লেজ আছে, এই ধরনের, মানে আমরা কোনো কিছু হওয়া আর নয়তো থাকা আর নয়তো করা, অর্থাৎ এই তিন রকম ছাড়া আর কোনো কথা বলতে পারি না। আর একবার বলছি তোমাদেরকে যে আমরা যখনই কোনো কথা বলি, সেই কথা বলার জন্য তিন ধরনের কাজ আমাদের হয়ে থাকে, মানে তিন ধরনের বিষয় আমরা বলে থাকি। হয় করা বলে থাকি, নাই হওয়া বলে থাকি, নাই থাকা বলে থাকি। নর্মালি তুমি যে কোনো বড় বড় আর্টিস্ট বা যারা বড় বড় ইন্টারভিউ দেয় তাদের তুমি যদি দেখো তাহলে দেখবে এই তিনটের বাইরে গিয়ে ওরা কিন্তু আলটিমেটলি কিছু বলছে না।
আমরা কি করব, এই তিনটে বিষয়কে আগে রপ্ত করার চেষ্টা করব। আর মাথায় রাখবো করা, হওয়া আর থাকা। আমি একটু অন্যভাবে লিখেছি হওয়া, থাকা আর করা, কারণ করাটাকে আমরা পরে শিখব। তো বেসিক্যালি আমরা যদি একদম বেস জানতে চাই তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে পার্টিকুলার এইটা, এইটা এবং এইটা কেমনভাবে দেওয়া আছে। তোমরা আগে প্রথম ভিডিও যেটা দেখবে সেটা হচ্ছে হওয়া। এটা আমার অনেক পুরনো ভিডিও, এই পুরনো ভিডিওটা তুমি যদি দেখো তাহলে ভার্ব টু বি, এই ভার্ব টু বি তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে। ভার্ব টু বি নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না। যেখানে আমি বলি I am a teacher, you are a student, he is a teach he is an advocate, okay, the sky is blue, আমরা এরকম ধরনের কথা বলি। প্লাস এগুলোর পাস্ট টেন্সে আমরা বলি he was a clever, he was clever and it was green. আমরা এই ধরনের কথাবার্তা যখন বলি অবশ্যই বি ভার্বটা তোমাদের কি না ভার্ব টু বি, এটা ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই দেখে নেবে। তাহলে ফার্স্ট ভিডিও দেখার পরে এই ভিডিওটা দেখবে। নেক্সট হচ্ছে verb to have, verb to have, verb to have. এই ভার্ব টু have থাকা বোঝায়, থাকা অর্থাৎ আমার এটা আছে, তার সেটা আছে, গরুর লেজ আছে, এই ধরনের কথাগুলো, তাদের একটা বাড়ি ছিল। সো এই দেখো তিন ধরনের বিষয়ের মধ্যে দুটো কাভার করে ফেললাম। আর লাস্ট হচ্ছে করা। তুমি যখনই কোনো কিছু করো না কেন, কোনো কিছু করো না কেন, that is করা, ওকে, that is করা। অর্থাৎ তুমি পর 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 দেখো যদি এই তিনটে বিষয় শিখতে পারো, একটা verb to be, verb to have and verb to, this is called করা, verb to do, verb to do. এই তিনটে পার্ট তিনটে ভিডিওতে রয়েছে। এই তিনটে দেখার পর আমাদের কিন্তু সেকেন্ড ক্লাস শুরু হবে। অর্থাৎ তোমাদের এখন প্রথম কাজ হচ্ছে এই ভিডিওটা চলাকালীন তোমরা পজ করো, দিয়ে প্রথম ভিডিও অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ভার্ব টু বি। এই ভার্ব টু বি এটাকে তোমরা আগে শেখো, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, একদম সিম্পল ফার্স্ট স্টেপ। নেক্সট হচ্ছে ভার্ব টু have, এটাকে শেখো, তারপরে ভার্ব টু do, এইটা অ্যাকচুয়ালি টেন্সের ভিডিও, আর এই টেন্সের ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। দেখো ইংরেজিতে কথা বলতে গেলে এই তিনটে স্টেপ, মানে এই তিনটে ভার্বকে তুমি যদি কভার করতে পারো, একদম সহজ রাস্তায় তোমাদেরকে আমি কিন্তু নিয়ে যাচ্ছি। এই তিনটে পার্ট যদি তুমি কভার করতে পারো, তোমার কাছে ইংরেজিতে কথা বলাটা একদম অনায়াসে সহজ হয়ে উঠবে। আমি তোমাদেরকে গাইড করছি আমার চ্যানেলের থ্রু দিয়ে, দাদার ক্লাস ঘর তোমরা নিশ্চয়ই জানো, একদম দায়িত্ব নিয়ে বলছি, within three months you can speak properly এবং you will be able to communicate with anybody who speak very well. Okay, যে কোনো কারোর সাথে যারা খুব ভালো কথা বলে তুমি কমিউনিকেট করতে পারবে। দেখো আবারও বলছি, আমি কিন্তু অ্যাডভান্স লেভেলের বলছি না, একদম বেসিক লেভেলের কথা বলছি। ওকে, অ্যাডভান্স ইংলিশের জন্য টাইম লাগে, সেখানে আমি বলতেই পারি না যে তিন মাসের মধ্যে তুমি শিখবে, সেটার জন্য টাইম কনজিউমিং ব্যাপার। কিন্তু তুমি যে কমিউনিকেট করা, ওকে, আর হ্যাঁ, এই তিনটে ভিডিও দেখার পরেই কিন্তু আমার অবশ্যই সেকেন্ড ভিডিওটা যেটা আগামী সপ্তাহে আসতে চলেছে অবশ্যই সেটা দেখবে। নেক্সট আমরা ভোকাবুলারিতে যাব, তবে এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে। ফার্স্ট কাজ হচ্ছে এই তিনটে ভিডিও তোমরা আগে শেষ করো। আমি একদম পরপর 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 যেমনভাবে তোমাদেরকে নিয়ে যাচ্ছি তোমরা তেমনভাবে করো, তেমনভাবে চলতে থাকো। আমি তোমাদেরকে বলছি তিন মাস, এবং আমি তোমাদেরকে অ্যাসাইনমেন্টস দেবো, কাজ দেবো, ডেসক্রিপশন বক্স থেকে তোমরা কাজ নেবে। ধীরে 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 তোমাদের দেখবে অটোমেটিক্যালি ডেভেলপমেন্ট চলে এসছে। চলো আজকের ভিডিওতে এইটুকুই। তোমরা অবশ্যই এই তিনটে ভিডিও দেখবে। জুড়ে থাকার জন্য thank you. আর শেখানোর দায়িত্ব নিয়েছি, একটু জুড়ে থাকো। চলো।
দাদা ক্লাস ঘর ভরা গল্পের ঝড় পড়া।